তবে কোথায় তোমার।
Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন টাইম হচ্ছে সকাল 10টার মতো বাজে। এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো সকালে উঠলাম তখন প্রায় 7:40, উঠে সব বাসি কাজ মিটিয়ে নিয়েছি, নিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে ছেলেকে আজকে আমি পড়তে দিয়ে আসিনি, বাবা গেছিলো পড়তে দিয়ে আসতে। তো দুটো করে মাস্টার হলো ছেলে, দেখা যাক এবার রেজাল্টটা কেমন করে। তো এটা হবে না, থার্ড টার্ম থেকে দেখবো রেজাল্টটা কেমন হয়। তো এবারে দিয়েছে, তো এই মাসে দিয়েছি, 8 তারিখ থেকে পরীক্ষা, ওই জন্য এবারটা কি অসুবিধা, মানে একটু হয়তো নাম্বারটা কম হতে পারে। এখন দেখা যাক, আমি তো চেষ্টা করছি, এখন ও কী হয় কী করে, লেখাটা ওর সব পুরো ডিপেন্ড করছে। তো চলো, এই তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর পটল ভাজা করেছি, এই পটলটা ভাজবো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে ছেলেকে স্কুলে নিয়ে গেলাম না কেন বলো তো, কারণ ওর বাবা যাবে হচ্ছে মিটিংয়ে বারাসাতে, তো ওই জন্য আর কি আমি আবার যাব, আবার নিয়ে আসবো, আবার দিয়ে আসবো, আর ভাবছি কিছুটা কাচবো। তো কী বলতো, যেহেতু তো বুঝতেই পারছো সোস বাড়ি বলে কথা, আর তার একটা কাচাকুচি তো কম না, অনেক কাচাকুচি থাকে, ওই জন্য প্রতিদিন অল্প অল্প করে করছি। তাহলে শেষ দিন ঘাট কাজের দিন, যেদিন ঘাট কাজ হবে সেই দিনকে আর কি অতটা চাপ পড়বে না, ওই জন্য। আর যেহেতু ওই দিনই আবার পরীক্ষা ছেলে, বুঝলে তো, মানে 8 তারিখে ঘাট কাজ, আর 8 তারিখে আবার ছেলে পরীক্ষা শুরু, ওই জন্য ভীষণ চাপে আছি। দেখা যাক কতদূর কী হয়। ওই জন্য ভাবছি আগামীকাল স্কুলে নিয়ে যাব, নিয়ে একেবারে পেমেন্ট করে তার অ্যাডমিটটা তুলতে হবে। তো চলো সারাদিন ব্লগটার সঙ্গে তো আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে কী করতে হবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো সারাদিন সঙ্গে থাকো, কী করে রাখো সবটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো ভাতটা নামিয়ে নিয়েছি, এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো পটলটা ভাজবো। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা দেখি আদা দিয়ে করে নেবো, আদা একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ডালটা করবো। ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে ডালটা জল দিয়ে একটু ঘুটে নিয়েছি। এই যে হচ্ছে মটরের ডাল, মুগের ডাল না কিন্তু, এই যে মটরের ডাল। আজকে ডালটায় আদা দেবো না, আদা ছাড়া ডাল করবো। টমেটো কেটে নিয়েছি, এদিকে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তো ভাজা কমপ্লিট, ডালটা বসিয়ে দেবো, কারণ বরমশাই বাড়ি আসছে, খেয়ে বেরিয়ে যাবে, বুঝলে তো, ওই জন্য। চলো তো এই যে ফোড়ন, এইদিকে টমেটো। তো ভাজা হয়ে গেছে, এবারে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, ব্যাস হয়ে গেল ডালের মশলা। তো চলো ডালটা ঢেলে দিই। এবার বলো, হাত দেবে না। কী খাচ্ছিস তুই?
রুটি দিয়ে পরোটা।
কে দিয়েছে? ও, এবারে হচ্ছে একটু লবণ দেওয়ার পালা, ব্যাস। আর একটু হালকা করে বাতাসা। এ হচ্ছে ডালের মশলা। তো ছেলে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আমি অল্প কটা ভাত খেয়েছি। এখন সয়াবিন নিয়ে আসলাম দোকান থেকে, সয়াবিনটা রান্না করবো পেঁপে দিয়ে। তো চলো ঝটপট রান্না করে নিই, 12টা বাজে। তো আমরা এসেছি কোথায় বলো তো? বাগানে। এই যে ওই যে, তো আমার এখনও রান্না হয়নি, রান্না গিয়ে করবো, সয়াবিনটা করবো। সয়াবিনটা ভিজিয়ে দিয়ে এসি, পেঁপে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এসি, সেদ্ধ হয়ে গেছে, গিয়ে রান্না করবো। করে তো আমি ভাবছি আজকাল কাচবো না, ভাবছি রান্নাঘর টেবিলটা পরিষ্কার করবো আর চেয়ারটা পরিষ্কার করবো। এই যে, তা নাও তাড়াতাড়ি নাও, উনি আসলেন, চলো চলো চলো, ভয় লাগছে
ভয় লাগবে না এখানে মরে গেছে।
তাই। মরে গেছে বল। হ্যাঁ এই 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 বাড়িটা, এই বাড়িটা, ওই এই বাড়িটা, এই বাড়িটা। হ্যাঁ গাছে বসে রয়েছ না কি সর্বনাশ।
দেখলে হয়তো আমরা
হ্যাঁ হতেও পারে, বলা কি যায় সে।
বলা কি যায়।
তাড়াতাড়ি নে,
এই দানা
রান্না করতে হবে না?
দানা দাঁড়িয়ে রয়েছে এখানে বল।
তোমার রান্না হয়ে গেছে, আমার রান্না হয়নি।
বলতে আমাদের তো করার লোক নেই, আমাদের সব একা হাতে সব কিছু করতে হয়।
না আমিও তাদের করে দিতাম, বাট আমার সয়াবিনটা তো মানে আনা হয়নি, ওই কারণে।
আমাদের বুঝে শুনে কাজ করতে হবে, আমি যেটা মনে করি।
অবশ্যই
একা হাতে কাজ করলেই বুঝে শুনে ভেবে চিনতে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তবে
হবে। ওই এ দেখ টাকা, গিয়ে স্নান করে যা, চলে যা, যা যা, বাইকে না চলে যা।
তো এদিকে ভাতটা বেড়ে দিলাম, বরমশাইয়ের খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো বরমশাই খেয়ে দিয়ে চলে গেল। আর আমি এদিকে দেখি টেবিলটা পরিষ্কার করবো, চেয়ারটা পরিষ্কার করবো। এদিকে এই ঘরটা কিছু আছে কাঁচা, কাচার বলতে বেড কভারটা, বালিশের ঘরগুলো আর পর্দাগুলো, এই হচ্ছে কাচার, আর তেমন কিছু নেই। যাক, ও আর সোফা যা আছে সব কাঁচা আছে, এই সোফাগুলো কাচতে হবে না। তো চলো, এই ঘরে তেমন কিছু নেই, শুধু ওইগুলো থাক, ওগুলো সব কাচবো না, অন্য একদিন কাচবো। এই তো। তো চলো ঝটপট করে টেবিলটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে স্নান করে নেবো। চলো, এই ঘরটা তেমন কিছু নেই কাচার, শুধু ঘরগুলো মুছতে হবে আর ঝুলটা ছাড়তে হবে। থাক, আজকে করবো না, অন্য একদিন করবো। অন্য একদিন বলতে কাল পরশু করবো, বুঝলে তো।
তো চলে এসেছি রান্নাঘরে। আগে টেবিলটা আগে পরিষ্কার করব, যা আছে সব এক জায়গায় গুছিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ হটপটটা, এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এদিকে মিক্সচারটা আছে, এটাকেও একটু সাবান দিয়ে সার্ফ দিয়ে একটু পরিষ্কার করতে হবে, কারণ ঝুলকালি পড়েছে। তো দেখো টেবিলটা কি অবস্থা। তো চেয়ারগুলো বাইরে বার করে দেবো, দিয়ে এগুলো সার্ফ দিয়ে কসবাইট দিয়ে ভালো করে ঘষে ধুয়ে নেব। আর টেবিলটাকে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করব। তো চলো ঝটপট করে পরিষ্কারটা করে নিই। আর দেখো সার্ফ দিচ্ছি, তো সার্ফটা বেশি পড়ে গেছে, তুলে নিচ্ছি। তো চলো ঝটপট করে ঘষে পরিষ্কার করে নিই। তো টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, চলে এসেছি বেসিনে। আজকে বেসিনটা পরিষ্কার করবো না, এটা আগামী দিন করব। তো কী বলো তো, মানে এক হাতে কাজ করতে হচ্ছে তো আর বুঝতেই পারছো, মানে প্রচুর জিনিসপত্র ধোয়া মাজা আছে, কাচা আছে, পরিষ্কার করা আছে, ঘর দোর আছে, রান্নাঘরটা আছে, সব কিছুই আছে। ওই জন্য এক এক করে টুকটুক করে করছি। আর যেহেতু কী বলো তো এক হাতে কাজ করে, তো জন্য প্ল্যানভাবে কাজ করতে হচ্ছে। মানে প্ল্যান করে নিচ্ছি যে কোন দিন কোন কাজটা করলে আজ কাজটা এগিয়ে যাবে। আর ওই জন্য আজকে উঠলাম তখন প্রায় বাজে 7:30, সেই থেকে কাজ করে যাচ্ছি। তো চলো হটপটটা মেজে নিয়েছি। আর এদিকে মিক্সারটা একটু সাবান দিয়ে ভালো করে ঘষে নেবো, নিয়ে তাই একটু ন্যাতা দিয়ে মুছে নেবো। আর ধোয়া তো যাবে না যেহেতু কারেন্টের জিনিস, ওই জন্য। তো চলো প্রায় হয়ে গেছে, এইগুলো ঝটপট করে করে নেবো, নিয়ে চলে যাবো বাইরে। তো আজকে কিছুটা কাচবো। তো প্রতিদিনই কাছাকাছি করছি না, তো প্রচুর জিনিস আগেই বললাম, মানে আমার বরমশাইয়ের ছেলে, তারপরে এদিকে বিছানা জিনিসপত্র, মানে অনেক কিছুই আছে, ওই জন্য প্রতিদিন অল্প অল্প করে করছি। তো যাই হোক চলো, এদিকে মিক্সারটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে একটুখানি ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিলে হয়ে যাবে।
তো চলো মিক্সারটা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে জায়গাটা একটুখানি মুছে নেব, নিয়ে বেসিনে যে বাসনগুলো দেখছো ওইগুলো ধুয়ে নেবো। তো ওইগুলো ধুয়ে নিলে আজকের মতো রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট।
तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया।
আবার আগামীকাল সকাল থেকে শুরু হবে। তো চলো একটু ঝটপট করে ধুয়ে নিই, আবার কিছুটা জিনিসপত্র বার করেছি সেগুলো কাচা ধোয়া করতে হবে। তো চলো ঝটপট করে করে নিই। মানে কী বলতো, মানে সত্যি কথা বলতে বাড়ির যারা হাউস ওয়াইফ তাদের না সত্যি মানে কাজের কোনো শেষ নেই। সেই সকাল থেকে কাজ করছি, একটার পর একটা হাত পা মানে স্থির যাচ্ছে না। তো যাই হোক চলো ব্যাস ধোয়া হয়ে গেল, আর কড়াইটা থাক ওটা পরে ধুয়ে নেব। তো এইগুলো বার করেছি কাচবো। আর এদিকে দেখো চেয়ারগুলোর অবস্থা খুবই খারাপ। তো কেন বলো তো, আমার তো কিচেন চিমনি নেই, আর ওখানে রান্না বান্না করা হয়, ওই জন্য তেল ঝুল পড়ে এই অবস্থা হয়েছে। তো চলো চেয়ারগুলো আর কি মানুষের পর্যায়ে ফিরিয়ে আনি, তারপরে আর কি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো স্নান করে এসে সোজা ভাত নিয়ে বসে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দেখো ছেলের ভাতটা মেখে দিচ্ছে। আর এখন টাইম যেন কটা, প্রায় 3টে, এই 2:40। তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো ছেলেকে বললাম ডাল খেতে, তো ডাল টাল মানে কিছুই খাচ্ছে না, মানে সবজি ঝোল তরকারি কিছুই খাচ্ছে না, শুধু ওই ভেন্ডি আলু ভাজা আর একটু সোয়াবিন এই দিয়ে ভাত খাচ্ছে। তো এদিকে আমার জন্য আর কি লেবু নিয়েছি, পটল ভাজা আর আলু সেদ্ধ মাখা। এইদিকে হচ্ছে পেঁপে দিয়ে সোয়াবিন আলু দিয়ে তরকারি, আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে আছে ডাল। তো চলো ঝটপট করে হ্যাঁ খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম, উঠে সাজুগুজু করে, সাজুগুজু বলতে একটু হচ্ছে আইলাইনার আর একটু লিপস্টিক আর একটু আইব্রো করেছি, জাস্ট এই, আর কিছুই না। তো ছাদে ভিডিও করছিলাম, তো ছেলে ঘুমাচ্ছিলো, উঠে পড়েছে। তো চলো ভিডিও করা হয়ে গেছে, আর একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে দেখেছো, এই যে। তো চলো ভিডিও করা শেষ, এখন যাব নিচের দিকে। আজকে হয়তো পড়াতে আসতেও পারে না আসতেও পারে, কারণ দেখা যাক কী করে জানি না। তো যাই হোক চলো নিচের দিকে যাই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে প্রায় 8টা বাজে, তো এখন আর গুড ইভিনিং বলবো না। তো যাই হোক ছেলেকে ভাত খাইয়ে পড়তে বসলাম। আর আমি আজকে ব্যায়াম ট্যায়াম কিছু করলাম না, কারণ শরীরটা ভালো লাগছে না। তো লিখতেই বলছি না,
লিখছি তো।
তো আজকে আর মাস্টার পড়াতে আসেনি, কারণ ওনার নাকি খুবই শরীর খারাপ, ওই জন্য পড়াতে আসেনি, কথা হয়েছিল। তো যাই হোক আগামীকাল থেকে পড়াতে আসবে। এই তো গেল। তো চলো একটু পড়িয়ে নিয়ে রাত্রে রুটি করবো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা আর বেশি লং করবো না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।